নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এদিকে তাকিয়ে কথা বল, কতটা গরম লাগছে?
অল্প।
ঠান্ডা মান্ডা খাবি নাকি?
হুম।
ঠান্ডার সঙ্গে আর কি খাবি? হুম,
ঠান্ডা খাবো।
ঠান্ডার কি খাবি?
আর বিস্কুট।
ঠান্ডার বিস্কুট। ও, তা আজকে ওপার কি করতে গেছিলিস? হুম,
ভাত খেতে।
ভাত খেতে? তো দিদা ভাত দিয়েছে, কি দিয়ে ভাত দিল? আরে কোথায়?
ডাঁটা দিয়ে।
আর ডাঁটা, ডাঁটা ছাড়া অন্য কিছু নাই? আরে
দশ টাকা দিয়ে ঠান্ডা খাবো।
দশ টাকা ঠান্ডা হয়? তোকে যে এক প্যাকেট বিড়ি কিনে দিলাম, কই বিড়িটা দেখা বন্ধুদেরকে, বিড়িটা দেখা, বল গণেশ দা আমাকে বিড়ি কিনে দিল, দেখা দেখা। হ্যাঁ, এক প্যাকেট বিড়ি, একটা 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 করে খাবি, রোজ খাবি না, ঠিক আছে? আর বেশি বিড়ি খাস না, বেশি বিড়ি বিড়ি খেলে মাথা খারাপ হয়ে যায়। মুখে কথা বল, বল সবাই কেমন আছে বন্ধুরা, বল।
সবাই কেমন আছো? ভালো।
হ্যাঁ,
টাটা।
তাহলে চোখ মেরে দে।
যাবো বাগানে, খাওয়াবে।
গদাই কি বলে গাল দিছিল তোকে ওই ছোড়া?
কে মিলন?
হ্যাঁ,
জেরে আছো তা বলে।
ওই বলে গাল দিছিল? আর কি বলছিল?
মারবো তাই বলছিল।
মারবো। আর খারাপ ভাষা কি বলছিল? খারাপ ভাষা, খারাপ ভাষা কি বলছিল?
খারাপ ভাষা, মারবো তাই বলছিল গদাইকে।
হ্যাঁ, ঠিক আছে, হাই করে দে সবাইকে।